কাঁচা আম, আমড়া, কামরাঙা, চালতার মতন টক জাতীয় ফলের স্বাদ বহুগুণ বাড়িয়ে দেয় কাসুন্দি। মুখরোচক এ খাবার তৈরিতে দক্ষতার পাশাপাশি করতে হয় কঠিন পরিশ্রম। এই কাসুন্দি তৈরি ও বাজারজাতকরণ করে সংসারে সচ্ছলতা এনেছে পাবনার বেড়া পৌরসভার অন্তত ১০০ নারী। শুধু বৈশাখ ও জ্যৈষ্ঠ মাসে কাসুন্দি তৈরি করে একজন নারী ১৫ থেকে ২৫ হাজার টাকা আয় করেন। সারা বছর তারা অপেক্ষা করেন কাসুন্দি মৌসুমের জন্য, কারণ এই মৌসুমের আয় দিয়ে তাদের অভাব অনেকটা দূর হয়। বছর বিশেক আগে কয়েকজন নারী নিজেদের বাড়ির জন্য কাসুন্দি তৈরি করতেন। এক পর্যায়ে তারা বাণিজ্যিকভাবে কাসুন্দি তৈরি শুরু করেন। বর্তমানে পৌরসভার মৈত্রবাধা ও শেখপাড়া গ্রামের প্রায় ১৭টি বাড়িতে বাণিজ্যিকভাবে কাসুন্দি তৈরি করা হয়।
নাম হচ্ছিল ফুলমালা। আমার নানি শাশুড়ি শখের বিষয় একটু কাসন তুলছিল, সেই কাসনের ইয়েতে দেখো সবাই খাওয়ার ই করলো। সেখন আমরা করলাম যে এই জিনিসটা তৈরি করলি দেখো আমরা উন্নতি হবো। তো আমাদের স্বামী তো গরিব, ইটু মিটু কাম করে, আমরা সাথে একটু কাম করি। তো ছিল সেই বিষয়ে আমাদের ভালোই চলে সংসার। আমরা বছর আন্তর আমরা দুই মাস করে তুলি। 2 মাস তোলার পর তে আমরা 24,000 25,000 টাকা পাই। তার সাথে আমরা পেঁচ পাই, আমরা অবাঙা খাই, আমরা কাজটা করিয়া তা আমাদের সংসার মোটামুটি তো ভালোই চলে।
কাসুন্দি তৈরির প্রধান উপকরণ ঝাঁঝালো জাতের সরিষা, যা স্থানীয় বাজারে রায় নামে পরিচিত। ১ কেজি সরিষার গুঁড়োর সাথে পরিমাণ মতন মশলা মিশিয়ে প্রায় ৬ কেজি কাসুন্দি তৈরি করা হয়। এদের কাছ থেকে পাইকারি ২০ থেকে ২৫ টাকা দরে কাসুন্দি কেনেন প্রায় ৩00 থেকে ৪০০ নারী পুরুষ। এরা সবাই জেলার ভেতরে এবং বাইরে ফেরি করে বিক্রি করেন।
আমার নাম ফুলচাঁদ। ধরুন এই ব্যবসা করতেছি প্রায় 7-8 বছর। তো মোটামুটি বা মাস তিনেক চলে গেছে। যদি আরও কয়েকদিন চলতো, গ্রামের নিয়ে যা বিক্রি করি 300-400 400-500 টাকা হয় আর কি। যদি আরও কয়েকদিন চলতো তাহলে ভালো হতো। চলবে আর মনে করেন 2 একটা 3 দিন এরকম।
আমি এ যাবৎ মানে ব্যবসা করতে চাই 6 বছর ধরে, আর বছরে 2 মাস ধরে বিক্রি করা যায়। আয় রোজগার হয় 200 থেকে 300 টাকা আয় রোজগার করা যায়, সেই দিয়ে আমরা চলি।
কাসুন্দি তৈরির মৌসুমে পাবনা জেলার বেড়া উপজেলার মৈত্রবাধা ও শেখপাড়ায় যেন উৎসব লেগে থাকে। কাসুন্দি তৈরিকারীদের পাশাপাশি বিক্রেতাদের জীবনে এই মৌসুমে ফিরে আসে অনেকটা সচ্ছলতা।